রাজনীতিতে ক্ষমতার লড়াই নতুন নয়, কিন্তু সাম্প্রতিক ঘটনাগুলো প্রমাণ করছে সুবিধাবাদ আর গোষ্ঠী স্বার্থে শাসক দলের একাংশে শুরু হয়েছে চূড়ান্ত নোংরামি। বিরোধীদের আক্রমণ নয়, এবার দলীয় নেতাকেই নিশানা বানিয়ে চলছে কুৎসা ও অপপ্রচার। খয়েরপুর বিধানসভা কেন্দ্রের ঘটনায় তারই স্পষ্ট ছবি ধরা পড়েছে। মঙ্গলবার সন্ধ্যার পর সামাজিক মাধ্যমে ভাইরাল হয় খয়েরপুর দলুরা গ্রাম পঞ্চায়েত প্রধান দেবযানী চৌধুরীর একটি ছবি, ভিডিও ও ভয়েস রেকর্ডিং। ভিডিওতে শোনা যায়, দেবযানী চৌধুরী অন্য এক মহিলার সঙ্গে এলাকার বিধায়ক ও মণ্ডল নেতাদের নিয়ে আপত্তিকর মন্তব্য করছেন। মুহূর্তের মধ্যেই তা ছড়িয়ে পড়ে এবং সৃষ্টি হয় তীব্র প্রতিক্রিয়া। এই মন্তব্যকে কেন্দ্র করে সমালোচনার মুখে পড়েন বিধায়ক রতন চক্রবর্তী, যিনি রাজ্যের একজন প্রবীণ, শিক্ষিত ও নৈতিক চরিত্রের রাজনৈতিক নেতা, প্রাক্তন মন্ত্রী এবং প্রাক্তন বিধানসভার অধ্যক্ষ। এলাকাবাসী ও শুভাকাঙ্ক্ষীরা এই ভাইরাল ভিডিওকে ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেন, পাশাপাশি গণহারে প্রতিবাদ জানান। এরপর পাল্টা ভিডিও বার্তায় গ্রাম প্রধান দেবযানী চৌধুরী জানান, তার মন্তব্যগুলো আংশিক অজ্ঞতা এবং আংশিক ষড়যন্ত্রের ফল। কিছু মন্তব্য তাকে দিয়ে পরিকল্পিতভাবে করানো হয়েছে বলে অভিযোগ তুলে তিনি নিজেকে ঘৃণ্য চক্রান্তের শিকার বলে দাবি করেন। বিধায়কের কাছে ক্ষমা চেয়ে তিনি আশ্বাস দেন, আগামী দিনে ষড়যন্ত্রকারীদের মুখোশ উন্মোচন করবেন। এই ঘটনা ঘিরে রাজনৈতিক মহল সহ সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ বাড়ছে। ব্যক্তিগত বিষয় ভাইরাল করে রাজনৈতিক স্বার্থ হাসিলের প্রবণতা সমাজে আস্থা ও নৈতিকতার সংকট তৈরি করছে বলে মনে করছেন বিশ্লেষকেরা। শুভবুদ্ধি সম্পন্ন মানুষের দাবি, রাজনীতির ঊর্ধ্বে উঠে এই প্রবণতার বিরুদ্ধে রুখে দাঁড়ানো জরুরি।